এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি জানাবো মালয়েশিয়া থেকে যারা ই পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নেন, eskl থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে, I means appointment copy থাকে, এই কপিটাতে বাংলাদেশিরা যেই যেই ভুল করে আর যেই ভুলের কারণে অনেক বাংলাদেশিরা দেখা গেছে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে সেই সেম ডেটে যাইতে পারে না। সো এইখানে মিস্টেকটা কি, এই সব কিছু আমি এক্সপ্লেন করব আজকের এই ভিডিওতে। তো এর আগে আমি জানিয়ে রাখি যে মালয়েশিয়াতে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিবেন, eskl থেকে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এইটা নিয়ে আসলে আমার চ্যানেলে পুরো একটা প্লেলিস্ট দেওয়া আছে, সেখানে আমি আসলে দেখিয়েছি। এছাড়া আমার একটা অফিসিয়াল অ্যাপস আছে যেইটাতে আমি আসলে eskl এর সেই যে সাইট রয়েছে, সেই ফর্ম ফিল আপের সাইট, সেইটাকে অ্যাড করে নিয়েছি। তো এর জন্য আপনি প্রবাসী অন এই অ্যাপসটা ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে আপনি দেখবেন চার নাম্বার বা পাঁচ নাম্বারে আপনার রয়েছে ই পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট। সেখান থেকে আপনি ই পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ই পাসপোর্ট ট্র্যাক করতে পারবেন, আরো বিভিন্ন ফিচার রয়েছে। তো অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পরে ডিরেক্ট সেই ফর্মে চলে যাবে। তো এই ফর্মে গিয়ে আপনি খুব সহজেই সেই ফর্মটা ফিল আপ করতে পারেন। আর এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, কোন জায়গায় কি লিখবেন, এইটা নিয়েও সেখানে ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি খুব ইজিলি সেইটা দেখে আপনি ফর্মটা ফিল আপ করতে পারেন। তো ফর্মটা ফিল আপ করবেন, ফিল আপ করার পরে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট শিডিউল নিয়ে নেবেন তখন আপনার কাছে এইটা দিবে, অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার। তো আজকে আমি এই লেটারটা এক্সপ্লেইন করব এবং আপনার ভুলগুলো ধরিয়ে দেবো, যেটা আমাদের বাংলাদেশিরা সচরাচর করে, এর ভিতরে আপনিও থাকতে পারেন। সো অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপনার দেখতে অনেকটা এইরকম, এইখানে ডিটেলস থাকবে আপনার location, eskl H Q, plus application name, plus select service, slot date, slot time, booking date, time, এই সব কিছু। আর এইখানে একটা নোট করে দিছে, সেটা হচ্ছে please arrive at eskl one hour before your schedule appointment time. আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট টাইম নেবেন, ধরুন বারোটা বাজে টাইম নিলেন, তখন আপনাকে বারোটার আগে এক ঘন্টা আগে, মিনস এগারোটা বাজে সেখানে পৌঁছানোর জন্য বলা হয়েছে। Because সেইখানে গিয়ে আপনি বুঝতে বুঝতে বিষয়গুলো কোন জায়গায় কোনটা দিবেন, এই সব কিছু করতে করতে আপনার এক ঘন্টা কিন্তু চলে যাবে। অনেক ক্ষেত্রে অনেকে অনেকে ডিটেলস নিয়ে আসে না, সেইখান থেকে কপি করে বের করতে হয়, এইসব কিছু মিলিয়ে কিন্তু আপনার এক ঘন্টা চলে যাবে। তো আপনি এক ঘন্টা প্রথমে সেখানে চলে যাবেন, এটা আসলে তারা বিশেষ করে স্পেশালি হাইলাইট করে নোট করে দিছে। তো এইবার যেই ভুলগুলো করে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় যে স্লট টাইমটা উঠে, কিছুদিন আগে পর্যন্ত আসলে বন্ধ থাকার কারণে এই স্লট টাইমটা আসছিল না, অনেকের অনেক অভিযোগ ছিল, বাট বর্তমানে আবার রানিং করা হয়েছে। তো এইখানে যে স্লট টাইমটা উঠে, স্লট ডেটটা উঠে, এইখানে কিন্তু মিস্টেক করে। যেমন অ্যাপয়েন্টমেন্টে দেখতে পাচ্ছেন দুইটা ডেট দেওয়া আছে। সো এটা আমার অ্যাপয়েন্টমেন্ট, এইখানে দেখতে পাচ্ছেন তেরো পাঁচ দুই হাজার পঁচিশ একটা ডেট এবং সতেরো চার দুই হাজার পঁচিশ আরেকটা ডেট, দুইটা ডেট দেওয়া আছে। তো অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা যেটা মনের ভুল হয়, আমি বলছি এইখানে তেরো তারিখ সতেরো তারিখ, তো আমি নিজেও এই ভুলটাতে পড়ছিলাম। প্রথমে আমি ভাবছিলাম এই সতেরো তারিখ সম্ভবত সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট।
তো একদিন ঠিক আছে, আমি ভাবলাম সতেরো তারিখ, যে সতেরো তারিখ কিবার পরে শনিবার রবিবারে আমার বন্ধ আছে, তো শনিবারে আমি যাবো, সেইখানে অ্যাপয়েন্টমেন্ট দিব এবং সারাদিন ভিডিও বানাবো, বানানোর পর রাতে এসে ঘুমাবো। পরের দিন যখন আমি আবার এই আমার অ্যাপয়েন্টমেন্ট একবার দেখলাম, তখন আমার খেয়াল হলো না সতেরো তারিখ না, আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট হচ্ছে তেরো তারিখ। সো এই যে ছোটখাটো একটা কনফিউশন, এইটার জন্য কিন্তু অনেক বাংলাদেশিরা দেখা গেছে আপনার ডেটটা হারিয়ে যায়। I mean এই ডেট দিয়ে এই ডেটে সে যেতে পারে না, because সে মনে করে যে আসলে ডেট ওইটা। তো এই বুকিং ডেট আর স্লট ডেট এই দুইটা কিন্তু আসলে আলাদা। যেদিন বুকিং করছেন সেই দিন আপনার মনে হতে পারে যে এই দিনের এই তারিখে আমি বুকিং করলাম, এইটা আসলে কোইন্সিডেন্স বলতে পারেন। তো যাই হোক, আপনি এইটা অবশ্যই ফোকাসে রাখবেন যে আপনার স্লট ডেট কই তারিখ, আর স্লট ডেটের সাথে স্লট টাইমও দেওয়া থাকবে। তো এই দুইটা আপনি মাস্ট বি ফোকাসে রাখবেন। আর আপনার ইমেলটা তো অবশ্যই চেক করবেন, আপনার ফোন নাম্বার তো অবশ্যই চেক করবেন, আসতে পারে। তো কিভাবে আপনি ট্র্যাক করবেন এই আপনার পাসপোর্ট হলো কিনা, সেইটা নিয়ে অবশ্যই আমার পরের ভিডিও আসবে, যেহেতু আমি নিজেও অ্যাপ্লাই করছি, তো পরের ভিডিও অবশ্যই সেটা নিয়ে আসবে। আর সেইটা জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।